আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আবার এক্কান নতুন ভিডিও লই অনরার মাঝে চলি আইলাম। ইয়ান এক্কান মাদ্রাসার ভিডিও। আসলে ইয়ান অইলদে আঁরার সাতকানিয়া ফুলতলার পশ্চিম পাশে হাতন, ইক্কেত্তু, মানে সাতকানিয়াত্তু আইতে হাতর বাম সাইডে আর বাঁশখালীত্তু আইতে হাতর ডান পাশে এক্কান বিল্ডিং তেলাত আসলে এক্কান মাদ্রাসার ভিডিও। ইয়ান এক্কান এন ধরনর মাদ্রাসা অনরারে দেহাইবাল্লা আজি আইস্যি। ফোয়াছা, মানুষর গার্জিয়ানে ফোয়াছা ফরার দে হন জাগাত ফরার, কি সুন্দর কি এক্কান জাগার মইধ্যে থাহের। আঁর অদ্দে এভাবে থাই ন ফারে, এইল্লা এক্কান অনরা মাদ্রাসার ভিডিও লই চলিলে মনে হয় চাইতে থাহন, ভালা লাগবে ইনশাআল্লাহ। বেগ্গুনে শেয়ার গরি, বেগ্গুনে চাইবার সুযোগ গরি দিবেন। কিয়ল্লাই মাদ্রাসাত ফোয়া ফরন, কোরআন শিক্ষা দন, ও ভাই, এহন শরীফ শরীফার বই লাগাই দিয়ে দে হড়ে মধ্যে গিয়ার মইধ্যে, স্কুলর মইধ্যে, ও ভাই, আল্লাহর ওয়াস্তে, আঁরা মুসলমান, কোরআন শিক্ষা দন ফোয়াছারে, ভালা অইবো ইনশাআল্লাহ। কিয়ল্লাই? অনরা শরীফ শরীফার বইত্তি বাঁচিবাল্লাই। ধন্যবাদ, অনরা চাইতে থাকন। এই মাদ্রাসার পরিচালক যারা আছে, ইতারার লই কিছু হতা ফুছার লইয়ুম ভর্তির ব্যাপারে। আসলে এডে যারা এই মাদ্রাসার মইধ্যে থাহিয়েনেও ফরে, এডে হানা ফিনাও হায়, এই ধরনর কিছু ফুছার লইয়ুম, অনরা সাথে থাকন, বিস্তারিত তো বেগ্গিন দেহাইয়ুম। এই ফোয়া কেনে ফরের, কিভাবে থাহের, ইয়ান অনরার মাঝে তুলি ধরিয়ুম। আগে এক্কা আঁর ভাইজানত্তু সাক্ষাৎকার লই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভালা আছন না?
জি, আলহামদুলিল্লাহ, ভালা আছি।
ভাইজান, অনরা এই মাদ্রাসান গইর্গেন দে আজি হতদিন ধরি?
আঁরা এই মাদ্রাসান গইর্গি দে 2021 সালের শেষের দিকে, নভেম্বরের দিকে গইর্গি, জানুয়ারি অইতে মানে ক্লাস শুরু অইয়ে আল্লাহ দিলে।
ইয়ান?
জি।
মাশাআল্লাহ, দর্শক, বহুত দেরি অর, মাশাআল্লাহ, খুব খুশি লাগের আজিয়া। হদুন ফুয়াত্তু হাফেজ অইয়ে আল্লাহর রহমত, হইবার মতো না, ধন্যবাদ।
জি।
তো ভাইজান, অনরার এডে যুন ফোয়া ফরে, মাশাআল্লাহ, বহুত ফোয়া, মহিলাও আছে তো দেহির।
জি।
তো এডে অনর ফোয়া যারা ফরের, যেন ধরো বিশেষ গরি বাঁশখালীত্তুন, আমিরাবাদত্তু কিছু ফোয়া দিলে তারা মা বাপ তো আয়, তেও হনো ঘরত যে ভাত হাই ন ফারিবো, ইতারাও হনো আনি দি ন ফারিবো, এইল্লা এক্কান বিষয়। তো অনরা এইভাবে মানে ফোয়াছা এডে হাইয়েনা, থাহিয়েনা ফরে দে এইল্লা হনো অপশন আছে না অনরার?
জি, আছে। ফোয়া থাকিয়েরে ফরে দে এইল্লা অপশন আছে, ন থাকিয়েরে আসা যাওয়া গরি ফরে দে এরকম অপশন আছে।
জি। মানে যারা হাঁছা আছে ইতারা আর জি, জি।
জি, যারা এডে এলাকার আছে, ইতারা আসা যাওয়া গরি ফরে, ইতারা গার্ডিয়ান অক্কল আনি দে, গার্ডিয়ান অক্কল আবার রাতি 9:30টার দিকে লই যায়গই।
জি। আচ্ছা।
জি।
আলহামদুলিল্লাহ। তো অনরা এনে এডে যদি ফোয়া ভর্তির ব্যাপারগান আঁই ফুছার লইতে, অনরা ভর্তির ব্যাপার অইলদে যিবা মনে গরো এডে থাহিয়েনা, হানা হাইয়েনা ফইল্লে ইবা কি বিষয়, আর যদি যারা বাড়িত্তু হাঁছে বাড়িতে আছে, ইতারা হাইয়ে নইলে আনি দে, ইতারার কি বিষয়, ভর্তির ব্যাপারগান যদি।
আসলে ভর্তির ক্ষেত্রে যাইয়েরে আঁরাত্তুন অনাবাসিক অইলেও আবাসিক অইলেও সর্বপ্রথম আঁরাত্তুন 2100 টিয়া উগ্গো ভর্তি ফি আছে।
জি, জি।
ইবা উগ্গো আঁরা ভর্তি ফি লই মাদ্রাসার রেজিস্ট্রেশন হিসাবে।
জি।
উগ্গো ছাত্র এডে ঢুকিলে আঁরার আন্ডারে আইলে ইবার একটা রেজিস্ট্রেশনর বিষয় থাকে।
জি।
তো এই আঁরার আন্ডারে গরি লইবাল্লা বুলি আঁরাত্তুন উগ্গো 2100 টিয়া উগ্গো ভর্তি ফি লওয়া ফরে।
আচ্ছা।
আর যারা আসা যাওয়া গরি বাড়িত্তুন ফরে, গার্ডিয়ান অক্কল আনি দে, গার্ডিয়ান অক্কল লই যাগই, ইতারাত্তুন আঁরা 1500 টিয়া গরি উগ্গো বেতন লই।
ভর্তি ফি। জি, জি।
জি। আর যিবা এডে থাকিয়েরে আঁরার পরিবেশত থাকিয়েরে ফরে, ইতারাত্তুন আঁরা 4000 টিয়া গরি এর উগ্গো মানে উগ্গো বেতন ধার্য গরি।
মাসে?
জি।
জি, হানা সহ তিন বেলা হানা, এক বেলা নাস্তা আসরের সময়।
জি, ওই 4000 টিয়ার ভিতরে?
জি, 4000 টিয়ার ভিতর।
আর 1500 টিয়ার ভিতরে হনো কিছু নাই, এডে আই ফরিয়ে না, আবার তারা যাইবই।
জি।
ধন্যবাদ দর্শক, অনরা ফুইন্নন যদি এডে হাইয়ে না তাহিলে, মানে 4000 টিয়া তারা বিল লয়, হানা নাস্তা বেগ্গিন তারার ইয়া ভিতর। কিন্তু আচ্ছা, এডে আরেক্কান বিষয় অইলদে অনর বউত জনর মাদ্রাসার ফোয়া আছে তা বলে জিনে দুঁরায় কিছুদিন পর পর। অনরা এডে যাইবার হনো এইল্লা কুদরতি আছে না, উগ্গো ফোয়া মনে অর জিনে দুঁরাই যারগই। এইল্লা হনো যাইগত্তে ফারিবো কিনা ভাই?
না, আলহামদুলিল্লাহ, এই 2021 সালের শেষের দিকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত এরকম মানে হনো ঘটনা ন ঘটে। এমনকি আঁরার পরিবেশ খুব সুন্দর করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি বিধায়, মানে আলহামদুলিল্লাহ এখনো মোটামুটি বেগ্গুন ভালো আছে।
ধন্যবাদ। আসলে আঁর উগ্গো বাইচ্চা এক জাগাত ফরে, ইতে কি কে দুঁরি যাগই, ফন্না ফইত্তো ন চায়। জি। তো এইরকম এক্কান বিষয় তাল্লা হয়তো অনরা এডে যদি উগ্গো ফোয়া দিলে
ইয়ানর ক্ষেত্রে আসলে এক্কান পরিবেশ, ফোয়া অক্কলর আসলে পড়ালেখার আগদি এক্কান পরিবেশ দরকার অয়। জি। মনে গরন আঁরা বাড়িত, আঁরার অনেক জনর ঘরত এসি নেই, কিন্তু আঁরা শুধু বাইচ্চা অক্কলল্লা বুলি, বাইচ্চা অক্কলর সুবিধাল্লা বুলি এসির ব্যবস্থা গরা গিয়ে। বুঝছেন না? মোটামুটি আঁরা গরম হালে মোটামুটি ফোয়া অক্কলর এক্কান ঠান্ডা মনোরম পরিবেশত রাখিবাল্লা চেষ্টা গরি সর্বোচ্চ।
তো এনে কারেন্ট গেলে এপিএস টেপিএস?
কারেন্ট গেলে আঁরা ডবল এপিএস দিয়েরে মানে কি মোটামুটি পুরোপুরি একটা মাদ্রাসা ক্যাপচার অয় মতো এরকম ব্যবস্থা গরি আঁরা। জি।
দর্শক, আসলে অনরা ফুইন্নন বহুত জাগাত আছে দে, মানে এপিএসও নাই, তারা মানে গরমে ফোয়া হিজি যাগই ফত্তে গেলে এইরকম এক্কান বিষয়, কিন্তু এডে আলহামদুলিল্লাহ এসিও আছে, এর ভিতরে এপিএসও আছে, আলহামদুলিল্লাহ খুব খুশি লাগের। ইয়ার পর চলন অনরারে এক্কা পরিবেশান এক্কা গরি দেহাই, চলন।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।